লোকে টয়লেট করছে। আর এদিকে দেখো কাটিং শুরু হয়েছে, শসা স্যালাড। তো এই দেখো এটা হচ্ছে গিয়ে উজ্জ্বলদার বিরিয়ানির দোকান। আর পাশেই দেখো, পাশেই দেখো ujjaldarbiriyani, এখানেই জাস্ট পাশেই কি নোংরা, একটা নোংরা পরিবেশ দেখো, একদম পাবলিক টয়লেট। সেই টয়লেট তার ড্রেনটা কিন্তু উজ্জ্বলদার দোকানের দিকেই যাচ্ছে। ujjaldarbiriyani এই দেখাচ্ছি তোমাদেরকে। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে এই ব্যানার দিয়ে জাস্ট ঘেরা, পেছনেই বাথরুম টয়লেট। আর এটা হচ্ছে মেগা ফাস্ট বিরিয়ানি, উজ্জ্বলদা বিরিয়ানির যেটা পুরনো দোকান, সেই পুরনো দোকান তার সামনে কিন্তু এই নতুন রেস্টুরেন্ট যেটা খুলেছে। কিন্তু বলার বক্তব্য হচ্ছে যে এত আনহাইজেনিক পরিবেশে দেখো জাস্ট দেখতে পাচ্ছ, এই হচ্ছে গিয়ে টয়লেট। এই টয়লেটের পাশেই কিন্তু পাবলিক টয়লেট, বাজার এবং পৌরসভার পাবলিক টয়লেট, সেই নোংরা জায়গাতে কিন্তু ujjaldarbiriyani সেন্টার এই হু হু করে চলছে। তো দেখ দেখো এদিকে লোকে টয়লেট করছে, আর এদিকে দেখো কাটিং শুরু হয়েছে, শসা স্যালাড সমস্ত কিছু রেডি হচ্ছে। কতটা আনহাইজেনিক ভাবো, রাস্তার উপরে দেখো টয়লেট করছে, এই টয়লেট করছে। আর এ দেখো শসা কাটিং চলছে, শসা পেঁয়াজ দেখো কতটা, এ দেখো জাস্ট দেখো পাবলিক টয়লেট, টয়লেট করছে। আর এখানে দেখো শসা, তার উপরে কিন্তু এই দেখো মাছি বসছে। দেখো শুরু হয়ে গেছে, একটু পরে দোকানে বিরিয়ানি এসে যাবে। দেখো জাস্ট দেখো, জাস্ট দেখো কি করে কি করে হয় এটা। পরিবেশ যে হাইজেনিক, এই জিনিসগুলো একদম মাথায় রাখেনি। তো ভাই দেখো খেতে তো এসেছিলাম উজ্জ্বলদার এখানে বিরিয়ানি, কিন্তু যা পরিবেশ এখানে দেখলাম, হ্যাঁ টয়লেটের ওপরে পাবলিক টয়লেটের পাশে বিরিয়ানি খাওয়া আর রিভিউ দিয়ে তোমাদেরকে ভুল বোঝানো, ভাই সেটা করব না। তো তোমরা দেখে নাও পরিবেশ পরিস্থিতিটা কেমন, তারপরে যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ উজ্জ্বলদার এই রেস্টুরেন্টে এসে বিরিয়ানি খাওয়া ভালো, তো খাও। প্রচুর প্রচুর কিন্তু বড় বড় ইউটিউবার তারা এসে কিন্তু দিয়েছে, কমেন্টস করেছে, কিন্তু এই জিনিসটা কিন্তু কেউ দেখায়নি। তো বন্ধুরা দেখে নাও পরিবেশ পরিস্থিতি, এসো। উজ্জ্বলদা এখন প্রচুর মধ্যমগ্রাম বলতে এখন উজ্জ্বলদা, কিন্তু কেউ কি একবারও এখানে বলেছে যে উজ্জ্বলদা বিরিয়ানির দোকানের লোকেশনটা কোথায়, কি পজিশনে যে রেস্টুরেন্টটা খোলা হয়েছে, কতটা আনহাইজেনিক। হ্যাঁ দেখো লোকাল যে পাবলিক টয়লেট, সেই বাজারের পাবলিক টয়লেটের ড্রেনের ওপরেই কিন্তু একদম টয়লেটের পাশেই জাস্ট দেখতে পাচ্ছ ujjaldarbiriyani দোকান। তো আমি বুঝি না যে বড় বড় ফুড ব্লগাররা তারা কিভাবে এইভাবে যারা কাস্টমার আছে তাদের স্বাস্থ্যের। তো এখানে পরিবেশটা দেখতে পাচ্ছ কতটা নোংরা এবং গন্ধ, কি বিচ্ছিরি গন্ধ, টয়লেটের গন্ধ কিন্তু দাঁড়ানো যাচ্ছে না। তো সেই জাস্ট তার পাশেই কিভাবে এই বিরিয়ানি দোকান এত ভাইরাল হলো, কিভাবে ব্লগাররা একদম এটাকে নোটিশ করলো না। এবং তো এই দেখো টয়লেট করছে আর এদিকে বিরিয়ানি রেডি হবে, তো জাস্ট পাশেই কিভাবে, এবং এই টয়লেট নোংরা কিন্তু জল। অবশ্যই কমেন্টস করো, জানিও যে আমার এই হ্যাঁ এই জিনিসটা আমি যেটা দেখালাম সেটা কতটা হেল্পফুল তোমাদের কাছে। আর অন্যান্য যা কেউ করেনি, আমি প্রথম করে দেখালাম। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যদি মনে হয় হ্যাঁ ভালো লাগলো সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো, যাতে আরও আমি ভিডিও করতে থাকি। যেটা আসল, যেটা রিয়েল সেটাই দেখাবো, ফ্যাক্ট, কোনো লুকোচুরি নয়, কোনো রাখা ডাকা নয়, যেটা সত্য সেটা তুলে ধরবই। তো দেখতে থাকো আমার সাথে ফুডি মন।